বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আজ আমি বানাবো কি বলুন তো, বলতে পারবেন আপনারা? তো আমি এটা বানাবো আরবিয়ান লেবুর শরবত বা জুস। এই লেবুটাকে কেউ আজমিরের লেবুও বলে, আবার কেউ কেউ আরবের লেবুও বলে। এই লেবুর শরবত বানালে স্লাইস বা মাজার মতন কালারটা হয় আর খেতেও দারুণ হয়। তো যাই হোক, আমার ছোট নানি জানদার কাছে হয়েছে এই লেবু। তো আমাদের অনেকগুলোই দিয়েছে, আপনারা তো দেখলেনই। তো তার জন্য আমি লেবু দুটোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে পরিমাণ মতন চিনি নিয়ে নিচ্ছি। তো আপনারা শরবতে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন মিষ্টি দেবেন শরবতে। তো আমি সুগারটাকে হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি লেমনটাকে সুগারের উপরে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। সুগার আর লেমনটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি একটা হ্যান্ড হ্যান্ড ব্লেন্ডারে করেছি, আপনারা চাইলে মিক্সিং জারেও করে নিতে পারেন। তো এখন আমার শরবত বা জুস যাই বলুন রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কেমন হয়েছে, একদম স্লাইস বা মাজার মতন দেখতে হয়েছে না? এখন আমি একটা ছাঁকনির সাহায্যে শরবতটাকে ছেঁকে নিচ্ছি আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই গরমে দুপুরের রোদে যা দুর্দান্ত খেতে না! আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর। আমি এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি লেমন দিয়ে। এখন আমি খাবো, আপনারাও কি খাবেন একটু? যদি খেতে চান কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আর আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমার ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তো এই গরমে লোভ সামলে থাকতে পারছি না, কখন জুসটা মুখে দেবো আর প্রাণটা ঠান্ডা করবো। Just wow! আজ এই পর্যন্ত, এই নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।